Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেনে চলে এলাম, যেগুলি তোমাদের upcoming exam Tripura jail police এবং আদার বিভিন্ন কম্পারেটিভ এক্সামে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই হেল্পফুল হবে। এবং তোমরা যদি ত্রিপুরা জেল পুলিশের এক্সামের নোটস এবং আদার কম্পারেটিভ এক্সামের নোটস পেতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। আর তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন জব আপডেট, বিভিন্ন job notification, form fill up এবং আদার স্কলারশিপ সম্পর্কিত নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবে। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, চৈতন্য দেব কোন সময়ে আবির্ভূত হন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, শাক্ত পদাবলীর আদি কবি কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, রামপ্রসাদ সেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভীমবেটকা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, মধ্যপ্রদেশ। এটি মধ্যপ্রদেশে অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বেনারসের হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ মোহন মালব্য। মোহাম্মদ মোহন মালব্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, Give me blood I will give you freedom উক্তিটি কার? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, পদ্মাবতী কাব্যটি কে রচনা করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, সৈয়দ আলাওল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, তিলোত্তমা সম্ভব কাব্যটি কে রচনা করেছেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, মাইকেল মধুসূদন দত্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ময়মনসিংহ গীতিকা সর্বপ্রথম কবে প্রকাশিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, পশ্চিমবঙ্গে কোন স্থান টুসু নৃত্যের সঙ্গে সম্বন্ধিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, বীরভূম।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোন সামাজিক সংস্কারক বাংলা ভাষায় শেখার জন্য বর্ণ পরিচয় রচনা করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, Hope in the Challenge Democracy গ্রন্থটির লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি ডক্টর অশ্বিনী কুমার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের অন্যতম শাস্ত্রীয় নৃত্য কুচিপুডি কোন রাজ্যে দেখা যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি অন্ধ্রপ্রদেশ, এটি অন্ধ্রপ্রদেশে দেখা যায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, আধুনিক বাংলা নাটকের জনক কাকে বলা হয় যিনি প্রাচীন ও বর্তমান কালের নাটকের মধ্যে এক সেতু বন্ধন করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি নুরুল মোমেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, হর্ষবর্ধন এবং গোবর্ধন এই দুই চরিত্রের স্রষ্টা হলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি শিবরাম চক্রবর্তী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বাউল সঙ্গীতের বিশিষ্ট সাধক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি লালন ফকির। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমরা বিভিন্ন জব আপডেট নোটিফিকেশন এবং আদার বিভিন্ন নোটিফিকেশন খুব ইজিলি পেয়ে যাবে। তো যারা এখনও জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও। তো চলো আমাদের আজকে পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, লালন ফকির কত সালে জন্মগ্রহণ করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি সতেরোশো পঁচাত্তর সালে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তো তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, প্রখ্যাত কবি ও গীতিকার গুলজারের আসল নাম হলো? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি সম্পূরণ সিং কালরা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রামমোহনের ভট্টাচার্যের শহীদ বিচার গ্রন্থটি কিরূপ গ্রন্থ? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ বিতর্কমূলক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, দেশ বাংলা গদ্যের উচ্ছৃঙ্খল জনতাকে সুবিভক্ত সুবিন্যস্ত সুপরিচ্ছন্ন করিয়া তাহাকে স্বজন গতি এবং কার্যকুশলতা দান করিয়াছেন, উক্তিটি কার? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুরের।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিধবা বিবাহ প্রচলিত হওয়ার উচিত কিনা এত দিবসক প্রস্তাব এই রচনাটি কার? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি বিদ্যাসাগর, এটি বিদ্যাসাগরের রচনা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কবে স্থাপিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের কোন শহর প্রথম ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্মান পেয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি আহমেদাবাদ। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের প্রথম কোন সৌধটিকে বাগান সৌধ বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি হুমায়ুনের সৌধ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বঙ্গ দর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বঙ্কিমচন্দ্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কিশোর কবি কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি সুকান্ত ভট্টাচার্য, তিনিকে কিশোর কবির বলা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলোকে কত ভাগে বিভক্ত করা যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ষাটটি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি কার রচনা? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ বঙ্কিমচন্দ্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বেঙ্গলি লিটারেচার প্রবন্ধটি কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বিহারীলাল চক্রবর্তী। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ক্লাসের জন্য। এবং যারা নোটস পেতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধটি কী ধরনের প্রবন্ধ? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি শিক্ষা বিষয়ক প্রবন্ধ। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.